আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমাদের আজকের ভিডিওতে দেখাবো দশ ইঞ্চি পিলারের ক্যাপ, আট ইঞ্চি পিলারের ক্যাপ ও ফুল পিলার নকশা করা দশ ইঞ্চি আট ইঞ্চি। যে ডিজাইনগুলো দেখতেছেন এই ডিজাইনগুলো আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। এই ডিজাইনগুলো খুবই উন্নত মানের। বিল্ডিংয়ের সামনের গেটের, বারান্দার, জানালার, ছাদের উপরের যে সকল পিলারে ও নকশা করা হয় এই ডিজাইনগুলো সেই কাজে লাগাতে পারেন। তা আমাদের কারখানা থেকে খুবই উন্নত মানের এই ডিজাইনগুলো পেতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। যে ডিজাইনগুলো দেখছেন এই ডিজাইনগুলো খুবই উন্নত মানের। বাংলাদেশের সব জায়গায় আমরা পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। এ ধরনের ডিজাইন পেতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় পাইকারি ও খুচরা। ধন্যবাদ।